মানে দেখাশোনা করেন তিনি আমাদের আলহাজ রুগুল সাহেব এবং সাহিল সাহেব যাদের সকলকে এবং আমার জামানের বংশধর এবং আমাদের আব্দুল জাপার ভাই সাহেব এবং রবীন্দ্র ভাই সাহেব সকলকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি শেষ করছি আপনার নাম কি সাহায্য আমার নাম হাফিজ নজরুল ইসলাম আপনার বাড়ি আমার বাড়ি মঞ্জুলিকা আমাদের যে ট্যুর অ্যান্ড ট্রাভেলস নূর টুর্ড ট্রাভেলস আচ্ছা আপনারা যে উদ্দেশ্যে যে খুলেছেন আলহামদুলিল্লাহ দোয়া করি আমরা যে উদ্দেশ্যে খুব আল্লাহ কবুল করে যারা আসবে হয়তো অনেক মানুষের পয়সা কম আছে হয়তো ভয় করে বলে যাবো অত টাকা বাজেট হবে কি না হবে তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন তাদের উদ্দেশ্যে আমি বলি ভয় করার কোনো দরকার নেই যেহেতু আমাদের বাবাজি রুহুল ইসলাম সাহেব আছেন এমন একজন মানুষ আমরা গত বছর গিয়েছি আমি কারো বদনাম করছি না যা টাকা দেওয়ার কথা কথা বলে গিয়ে এসেও দশ হাজার বিশ হাজার টাকা দেননি আমি কিন্তু বলেছি যে আপনি বলুন অন্য নাম্বার থেকে ফোন করুন ফোনও তোলেননি এমন এমন একজন মানুষকে আমরা পেয়েছি যার জন্য আমরা একটু গিয়েছি জানি যে যদি পয়সা কিছু কমও পড়ে যায় আমরা যেমন ইমাম এবং যাদের মানে আমার অভিবাক শাসনের সঙ্গে আন্তরিক মোহ্বত আছে সেইরকম মানুষ যাওয়ার জন্য দিলটা কাঁদে তাঁদেরকে আমরা নিয়ে যেতেও চাই তার মাধ্যমটা হচ্ছে আমাদের বাবাজি রুহুল ইসলাম সাহায্য আমার বক্তব্য করে